জয় হিন্দ। ভারতবর্ষের বা ভারত সরকারের দুজন শক্তিশালী নেতা তথা এস জয়শঙ্কর এবং অজিত দোভাল পৌঁছে গেলেন রাশিয়ায়। আমেরিকা ভারতকে হুঁশিয়ারি দিয়েছিল যে যদি আমেরিকার সঙ্গে ভারত ফ্রি ট্রেড এগ্রিমেন্ট চুক্তি স্বাক্ষর না করে তাহলে ভারতীয় পণ্যকে আমেরিকার বাজারে প্রবেশ করতে হলে দিতে হবে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক, যেখানে বাংলাদেশ বাংলাদেশকে কুড়ি শতাংশ এবং পাকিস্তানকে উনিশ শতাংশ ডিউটি লাগিয়েছে, সেখানে ভারতকে তারা পঁচিশ শতাংশ শুল্ক লাগিয়ে দিয়েছে ভারতীয় পণ্যের ওপর। কিন্তু আমেরিকা সেটা জানে না যে বর্তমান ভারতবর্ষ হচ্ছে নতুন ভারতবর্ষ, এখানে ভারতকে ধমকে দিয়ে বা কোনো কাজ করা সম্ভব নয়, কারণ বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নাম হচ্ছে নরেন্দ্র মোদী। আসলে ভারতীয় পণ্যের ওপর আমেরিকার লাগু করা পঁচিশ পার্সেন্ট ডিউটি বা পঁচিশ পার্সেন্ট ট্যারিফ বা পঁচিশ পার্সেন্ট কর লাগু করার মূল উদ্দেশ্য ছিল যে রুশ এবং ইউক্রেন যুদ্ধে ভারত যেন রুশকে কোনোভাবে সাহায্য করতে না পারে কিংবা ভারত যেন আমেরিকার কাছ থেকে আর রাশিয়ার কাছ থেকে তেল আমদানি না করতে পারে। কারণ ভারত হচ্ছে বিশ্বের সেই সমস্ত দেশের মধ্যে অন্যতম যেখানে ভারত রাশিয়ার কাছ থেকে অধিক পরিমাণে তেল ক্রয় করে থাকেন। অর্থাৎ ভারত রাশিয়ার কাছ থেকে যে পরিমাণ তেল আমদানি করে বা কিনে থাকে তার একটা তার যে একটা মোটা অঙ্কের টাকা, সেই টাকা রাশিয়া ইউক্রেনের যুদ্ধে লাগায়, এরকম একটা অভিযোগ আমেরিকার পক্ষ থেকে করা হয়েছিল। তাই আমেরিকা চাইছিল যে ভারত যেন কোনোভাবেই রাশিয়াকে সেদিক থেকে সাহায্য করতে না পারে। তাই আমেরিকা ভারতকে বিভিন্নভাবে হুমকি দেওয়ার চেষ্টা করেছিল। শেষ পর্যন্ত যখন কাজ হচ্ছিল না তখন ভারতীয় পণ্যের উপর আমেরিকা পঁচিশ শতাংশ শুল্ক লাগিয়ে দেয়। কিন্তু তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে ভারত আমেরিকার সেই নিষেধাজ্ঞা বা আমেরিকার লাগানো পঁচিশ পার্সেন্ট ট্যারিফকে তোয়াক্কা না করে ভারত সরকার দুজন শক্তিশালী নেতা তথা এস জয়শঙ্কর এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা তথা অজিত দোভাল দুজন পৌঁছে গেলেন রাশিয়ায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে ভারত সরকারের পক্ষ থেকে অজিত দোভাল এবং এস জয়শঙ্কর কী বার্তা নিয়ে পৌঁছে গেলেন রাশিয়া তথা ভ্লাদিমির পুতিনের কাছে। তো চলুন শুরু করা যাক আজকের এই পর্ব। তো দেখুন, বর্তমান বিশ্ব রাজনীতিতে ভারত এবং রাশিয়ার যে সম্পর্ক সেটা এক নতুন মোড় নিচ্ছে। আর ঠিক সেই সময়ে মস্কোতে তথা রাশিয়াতে পা রাখলেন ভারতের বিদেশমন্ত্রী তথা এস জয়শঙ্কর এবং অজিত দোভাল। এবার প্রশ্ন হচ্ছে যে এই দুজন শক্তিশালী নেতা বা এই দুজন ব্যক্তি কেন রাশিয়ায় পৌঁছে গেলেন বা কী বার্তা নিয়ে তারা পৌঁছে গেলেন, কিংবা তাদের এই রাশিয়া বা পৌঁছে যাওয়ার পেছনে কি ভূমিকা রয়েছে বা কী কারণ রয়েছে, আজকে সেটা আমরা খুঁজে দেখব। এখন এই মুহূর্তে রাশিয়ার ভ্লাদিভস্তকে অনুষ্ঠিত হতে চলেছে ইস্ট এশিয়া পলিসি বা ব্রিক্সের সম্মেলন। আর সেই সম্মেলনে ভারতবর্ষের পক্ষ থেকে পৌঁছে গেলেন এস জয়শঙ্কর এবং অজিত দোভাল। তারা ভারতের পক্ষ থেকে সেখানে নেতৃত্ব দিচ্ছেন সেই সম্মেলনের। তাদের মূল আলোচনার বিষয় ছিল আর ভারত এবং রাশিয়ার দ্বিপাক্ষিক প্রতিরক্ষা চুক্তি এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে ভারতের অবস্থান নিয়ে আলোচনা এবং চীনের প্রভাব নিয়ে আলোচনা এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে শান্তি বা স্থিতিশীলতা বজায় রেখে বা বজায় রাখার জন্য ভারত রাশিয়া আলোচনা। এবার আমরা আলোচনা করব যে রাশিয়ার দৃষ্টিভঙ্গি ঠিক আসলে কী। দেখুন, এই সময় রাশিয়া চাইছে ভারত যেন দৃঢ়ভাবে রাশিয়ার পক্ষ থাকে, কারণ বর্তমান সময়ে রাশিয়াকে পশ্চিমা বিশ্বের বা আমেরিকার সমস্ত ইউরোপীয় বিশ্বের যে সমস্ত প্রতিবন্ধকতা আছে সেই সমস্ত প্রতিবন্ধকতাকে সহ্য করতে হচ্ছে রাশিয়াকে। তাই রাশিয়া চাইছে ভারত যেন দৃঢ়ভাবে রাশিয়ার পক্ষ থাকে। আর বিশেষজ্ঞরা বলছে ভারত সরকারের দুই গুরুত্বপূর্ণ মন্ত্রী বা গুরুত্বপূর্ণ নেতাকে রাশিয়ার এই সফর যেন অধিক মাত্রা বহন করতে চলেছে। কারণ রাশিয়ার যে পররাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে সেখান থেকে বিজ্ঞপ্তি জারি করা বলা হয়েছে যে ভারত শুধু আমাদের কৌশলগত বন্ধু নয় কিংবা ট্রাস্টেড ফ্রেন্ড নয়, ভারত আমাদের বৈশ্বিক অংশীদার। দেখুন, ভারত এবং রাশিয়ার এই দ্বিপাক্ষিক আলোচনা নিয়ে ভারত সরকারের পক্ষ থেকে কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি ঠিকই, কিন্তু আমরা এতটুকুই বলতে পারি যে কিছুদিন আগে আমরা দেখেছিলাম যে আমেরিকার সাবমেরিন বা পারমাণবিক সাবমেরিন রাশিয়া সীমানার কাছে পৌঁছে গিয়েছিল। তার ঠিক পর মুহূর্তেই আমরা দেখতে পাই যে রাশিয়া এবং চীনের পারমাণবিক সাবমেরিন আমেরিকার দিকে এগোতে শুরু করে। আর ঠিক এই মুহূর্তে ভারতের দুজন শক্তিশালী নেতা রাশিয়ায় পৌঁছে যায়। দেখুন, এখানে দুটো কারণ হতে পারে। এক, নাম্বার ওয়ান হচ্ছে যে রাশিয়া যেন চীনের কোলে বসে না পড়ে, কারণ আমরা দেখেছি যদি রাশিয়া একবার কোনোভাবে চীনের কোলে বসে যায় তাহলে সেটা ভারতের জন্য খুবই একটা খারাপ খবর হতে চলেছে। কারণ তখন চীন তার অগ্রাসী নীতি চালাবে আর ভারতের পক্ষে দাঁড়ানোর মতন কোনো ট্রাস্টেড ফ্রেন্ড সেই সময় পৃথিবীতে থাকবে না। কারণ আমেরিকাকে কখনোই ভরসা করা যায় না, কারণ আমেরিকা কখনোই কারো বন্ধু হতে পারে না, এটা এক প্রকার নিশ্চিত। নাম্বার দুই, বর্তমান বিশ্বে যে জটিলতা তৈরি হয়েছে সেখানে ভারত বিশ্বের একমাত্র গণতান্ত্রিক দেশ যেখানে ভারত সবসময় চাইবে বিশ্বে যেন শান্তি বজায় রাখে। তো আপনার কি মনে হয় ভারতের এই রাশিয়া সফর আন্তর্জাতিক পররাষ্ট্রনীতির দিগন্ত খুলে দেবে? কমেন্ট করে জানান আমাদের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই জয় হিন্দ।